মানব জীবনকে যখন আমরা অপব্যবহার করব অপরের অকল্যাণের জন্য, ভগবানকে না মেনে যখন আমরা পাপ কর্মে যখন আমরা লিপ্ত হব, সময় কিন্তু আমাদেরকে ছেড়ে কথা বলবে না। অনেক সময় বয়সজনিত কারণে, অহংকারজনিত কারণে আমরা মানতে চাই না ভগবানকে। আপনার মানা না মানা কিছু যায় আসে না ভগবানের কাছে, কিন্তু ভগবান স্বাভাবিকভাবে দুঃখ পায়। মহাপ্রভু সেই কথা মুকুন্দের কাছে প্রকাশ করেছিলেন যে তুমি যখন ভগবত ভক্তি ছাড়া অন্য কোনো কাজকর্মে তুমি যখন লিপ্ত হও, আমি তখন দুঃখ পাই। কেমন? ঠিক যেরকম একজন গোপ বালক লাঠি দিয়ে গাভীকে প্রহার করে, ঠিক সেরকম আমি দুঃখ পাই। কোনো ভক্ত, কোনো ব্যক্তি যখন ভগবানের নাম করে ভগবত সেবা করে, ভগবান কিরকম আনন্দ পান, ভগবান মহাপ্রভু মুকুন্দকে বলছেন ঠিক সেই রকম, ঠিক যেরকম একজন গোপ বালক স্নেহ ভরে ভালোবাসা দিয়ে ঘাস খাওয়াচ্ছে গাভীকে, সেরকম আনন্দ পায়। ভগবানকে দুঃখ দিতে চান, ভগবানকে কষ্ট দিতে চান। আপনি বলতে পারেন ভগবানের আবার ভালো লাগা খারাপ লাগা আছে নাকি? হ্যাঁ, ঠিক যেরকম সন্তানের উন্নতি বা সন্তানের অধঃপতন পিতাকে প্রভাবিত করে, ঠিক সেই রকম।